গজর করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এবার একটা কথিত আছে কাজে আমরা আশা করি যে আগামীতেও আমরা ফুলের ফলে ফসলে ভরে উঠবো গজর করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এবার একটা কথিত আছে কাজে আমরা এবং আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে তাকে আমি এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে কাজে হনহ এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো গর্য করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে কাজে হনহ এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো গর্য করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে কাজী হনুমান এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো বজ্র করে যখন মাধুর আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে কাজী হনুমান এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠব